নমস্কার, আমি সুমনা বাগচি, সময় আপডেটসে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা বিষয়ে কথা বলবো, যেমন আমরা মা দিবস, স্পেশাল ডে, ভ্যালেন্টাইন্স ডে, তারপর ফাদার্স ডে, চিলড্রেন্স ডে, এগুলোকে নিয়ে আমরা প্রত্যেকেই নানা রকমভাবে উদযাপন করি, আমাদের মনের ভালোবাসা, আমাদের কাছের মানুষের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। কিন্তু এটার বাদে একটু ভেবে দেখুন যে সেই দিনটা ছাড়া এই যে পুরো মাস বছর চলছে, আমরা কতটা কনসার্ন তাদের প্রতি, আমরা কতটা খোঁজ নিই তাদের প্রতি। তারা হয়তো একটু বেশি ফোন করলে বিরক্ত বোধ করি আমরা, অফিস থেকে বাড়ি ফিরছি না কেন ফোন করলে বিরক্ত বোধ করি আমরা, কোথাও তাদের সাথে একটা তর্ক চলে, কারণ বাবা মায়ের একটা কনসার্ন থাকে, তারা চায় অন্তত একবার তাদের সাথে আমরা দেখা করি, যদি আমরা বাইরে থাকি বা তাদের সাথে না থাকি। বা ধরুন সন্তানের প্রতি যে দায়িত্ববোধ, তাকে বড় করা মানে শুধু পড়াশোনা, জামা কাপড় আর খাওয়া দাওয়া দেওয়া না, তাকে মানবিকতা শিক্ষার দেওয়াটাও কিন্তু আমাদের কাজ। সব মিলিয়ে বলতে গেলে যে কোনো ডে, স্পেশাল ডে হিসাবে যেমন পালন করছি, আমরা কতটা অ্যাওয়্যার সেই মানুষগুলোর সাথে সুন্দরভাবে যোগাযোগ করে সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলছি। আসলে জানেন তো, খুব সত্যি কথা, জীবন তো একটাই, আর জীবন কখন শেষ হয়ে যাবে, জীবনের মুহূর্ত কখন ফুরিয়ে যাবে আমরা কেউ জানি না। তাই যতদিন আছি একটু হেসে খেলে ভালো থেকে আমরা বাঁচতে পারি। কিন্তু সমস্যা এটাই হয়, আমাদের মধ্যে নানা রকম ক্ষোভ, রাগ, হিংসা, অহংকার কোথাও সম্পর্কগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি করে। হতে পারে সন্তানের সাথে মায়ের দূরত্ব তৈরি হয়ে যায়, বাবার দূরত্ব তৈরি হয়ে যায়, বিয়ের পর নতুন স্ত্রী এসেছে তখন সমস্যা শুরু হয়, এরকম নানা রকম বিষয় হয়। মানে আমি এটা পরিবার নিয়ে বলছি, বাইরের লোকের কথা তো বাদ দিন, সেটা তো অন্য জায়গায়। পরিবারের মধ্যে কোথাও একটা ভাঙন সৃষ্টি হয়, পরিবারের যে ইউনিটটা সেটা ভেঙে যায়। তা তাই জন্য আমরা চেষ্টাও করি না, আমাদের মধ্যে ইগোগুলো এত বেশি হয়, মানে আমরা কথা বলবো না, ঠিক আছে ও পাত্তা দিচ্ছে না আমিও পাত্তা দেবো না, এরকম ভাবনা চিন্তাগুলো আমাদের সম্পর্কগুলোর মধ্যে ফাঁক ফোকর তৈরি করে। কিন্তু আমরা চেষ্টাও করি না। অনেকে থাকে আবার এরকম যাদের সমস্যা চলছে সেটাতে আরও বেশি বলে না, মানে আগুনের মধ্যে ঘি দেওয়া আর কি, সেরকমভাবে সম্পর্কগুলোকে আরও নষ্ট করতে তাদের কাছে একটা খুব আনন্দের বিষয় হয়। আখেরে লাভ কিছু হয় না। সত্যি কথা বলতে শেষ যখন শেষ মুহূর্ত হয়, মানুষ কিছু নিয়েও যায় না, মানুষ সম্পর্ক নিয়েও যায় না, টাকা পয়সাও নিয়ে যায় না, ঘরবাড়ি নিয়ে যায় না, মানুষ একাই চলে যায়। কিন্তু তার আগে মানুষের প্রতি মানুষের ভালোবাসা কোথাও আমাদের কিন্তু একটা দূরত্ব তৈরি করে। আসুন বন্ধুরা, সম্পর্কগুলোকে সুন্দর করে সাজিয়ে তুলি। ভালো মন্দ নিয়ে মানুষ, যে মন্দগুলোকে অ্যাকসেপ্ট করা যাবে সেগুলো নিয়ে বুঝিয়ে পুড়িয়েও সম্পর্ক রাখা যায়, তার জন্য একটা চেষ্টা দরকার।
আজকের video টা খুব গুরুত্বপূর্ণ, কারণ মনে হলো যে Mother's Day, Father's Day, Children's Day এগুলো নিয়ে আমরা এত বেশি সবাই Facebook এ দিচ্ছি বা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি, কিন্তু আখেরে আমরা কতটা অ্যাওয়্যার সম্পর্ক নিয়ে। আপনাদের যদি video টা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।